Disclaimer, এই ভিডিও মজা করে বানানো হচ্ছে, সো don't seriously.
আমি রাত্রে কি খাই জানো?
কি?
পিজা খাই।
কি বলছিস তুই?
কি পিজা? পিজা খাই রাত্রে।
তুমি কি পিৎজা খাও নাকি পাছা মারা খাও, এটা আবার এসে বলতে হবো নাকি?
হুম, আমি পিজা খেয়ে থাকি। দেখো পিজা, পিজাটা কই গেল রে? যাওরা এখান থেকে।
পিৎজাটা নিয়ে যায় মনে হয় তোমার জামাই চিপের তেল বাড়তি করতেছে, ওই তেল দিয়ে আজকে খেলা হবে।
আর কেমন টিকটকার তুমি? আমার মতো ছোট ইউজারের ভিডিও দেখলে মারো উপরের দিকে টান।
কেন রে, কি হইছে? তুই আবার অন্য কিছু ধরে টান দেওয়ার কথা কইতাছস নাকি? না না বিশ্বাস আপা, সত্যি কথা।
কারেক্ট।
তোমার যদি কলেজা থেকে থাকে তাহলে আমার এই ভিডিওতে তিনটা কপি লিংক একটা কমেন্ট করে যান।
আমার হোগা মারা শেষ।
আপনার এই কমেন্ট ধরে আমি রানী আপনাকে সাপোর্ট করে আসবো, কথা দিলাম।
তাড়াতাড়ি সাপোর্ট টাপোর্ট বাদ দিয়ে ভাগ এন থেকে। জনি তোর ওইটা দেখতে পাইলে তোরে কিন্তু খাইয়া দিব।
সঠিক বলেছেন।
আমার আর কিছু দেখতে বাকি নাই রাম ভাই, আমি সব দেখে লাইছি। কেন রে, তুই আবার কি দেখলি?
আপনার এই কমেন্ট ধরে আমি রানী কথা দিলাম।
কি মানুষ রে বাবা, ছি।
মায়ে করছে মানা তুই পীড়িত করিস না।
কি কস তুই?
ভাই করেছে মানা তুই ডেটিং মারিস না।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
পাশের বাড়ির চ্যাংড়ায় আবার আমায় দেখা মুস্কি হাসা সিটি মারতাছে।
সিটি মিটি এগুলা কিছু না, সব খালি তোরে খাওয়ার ধান্দা।
কাম সারছে।
কেন রে, আবার কি কাম সারলো?
কাম সারছে, কাম সারছে, কাম সারছে রে।
কেন রে, তোর আবার পিছন মারলো না পাছা মারলো? সবকিছু তো বুঝায় খুলে মেলা কবি।
লাঠি নিয়ে আব্বাই আইতাছে।
সবই তো ঠিকই ছিল, কিন্তু তুই হাত দিয়ে আবার এটা কি বুঝাইলি?
লাঠি নিয়ে আব্বাই আইতাছে।
ঠিক হয়ে আছে, আইয়া তোর পিছন দিয়ে এমনি চালাই দিব।
সারছে কাম সারছে রে, লাঠি নিয়া আব্বাই আইতা।
এত কিছু সবই মাইনা নিলাম, কিন্তু এইটা তুই কি করলি রে মাগি?
লাঠি নিয়া আব্বাই আইতা।
আমার মনে হয় ও চোখে জনির ওইটা দেখছে, তাই সাদারেও লাল দেখতাছে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
শুধু প্রেমেই জ্বালা, এটা কে কইছে তোরে? আর দুই দিন অপেক্ষা কর, ও তোর ওই জায়গায়ও জ্বালা কইরা দিব।
তুই তো এক মাগি আর কোলাকুলি করতেছিস লিপস্টিক এক মাগির লগে।
বলেন কি?
আরে হয় চাচি।
নাচো। হ্যাঁ, মাজার কাজ, মাজার কাজ, নইলে ভাইরাল হবে কি করে নান্টু
হাই হাই, এরা দেখি এখানে ভাইরাল হইতাইছে।
ভাই? জোরে জোরে, হ্যাঁ বসাও বসাও নান্টু ভাই বসাও।
আরে চাচা, আমার মনে হয় এইভাবে ভাইরাল হওয়া আসছে চাষির নিয়ে দশ মিনিটের একটা ফিল্ম করলে জনের মতো আপনি ভাইরাল হয়ে যেতেন। বড় ভাই এটা কি কইলেন?
এ অপমান আমি সহ্য করব না।
আচ্ছা সমস্যা নাই, যা কইছেন ঠিকই কইছেন, আমি তো এইভাবে ভাইরাল হইছি। আর তোমাকেও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।